গরমের দাপট এখনো কমছে না, বৃষ্টির পূর্বাভাস থাকলেও আর্দ্রতাজনিত চরম অস্বস্তি বজায় থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে গরম। সপ্তাহান্তের আগে আরও 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। এর মাঝে বর্ষা আগমনের ইঙ্গিত দিলেন আবহাওয়াবিদরা। আবহাওয়া সূত্রের খবর, 31শে মে একই জায়গায় থমকে মৌসুমী অক্ষরেখা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত সেখানে থমকে রয়েছে। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমী বায়ু আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35.5 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা। কলকাতা সহ বাকি জেলাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে।